আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, রোজার জন্য সেহরি, রোজা রাখার জন্য আমরা সেহরি খেয়ে থাকি, সে সেহরি সম্পর্কে জানবো। সেহরি খাওয়া কি, না খেলে কি রোজা হবে, অর্থাৎ না খেলে কি হবে, সেহরি খাওয়া কি এবং না খেলে কি হবে। এরপরে জানবো ঘুমের কারণে সেহরি খেতে না পারলে কি হবে। প্রিয় দর্শক, ঘুমিয়ে রয়েছি এবং আমরা আজানও শুনি নাই অথবা কেউ আমাকে জাগিয়ে দেয় নাই, সেক্ষেত্রে সেহরির সময় চলে গেছে, আমরা সেহরি খেতে পারি নাই, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা কি রোজা থাকতে পারবো, সে সম্পর্কে জানবো। এরপরে জানবো সেহরির সময় আছে বা নেই সন্দেহ হলে কি করব। আমরা এমন সময় উঠেছি শেষ টাইমে, অর্থাৎ ওই সময় বুঝতে পারতেছি না সেহরির সময় আছে নাকি চলে গেছে, আমাদের যদি সন্দেহ হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের সকলেই জানা দরকার, সে সম্পর্কে আমরা জানবো ইনশাল্লাহ। এরপরে জানবো বিলম্বে অর্থাৎ দেরি হয়ে গেলে সেহরি খাওয়া ও খাওয়া শেষ হলে করণীয়। বিলম্বে সেহরি খাওয়া ও খাওয়া শেষ হলে কি করব সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। তাই প্রিয় দর্শক, সকলেই ভিডিওটি সুন্দর করে দেখেন, তাহলে জানতে পারবো সেহরি কিভাবে খাবো এবং সেহরি খাওয়ার সময় আছে কি নেই। প্রথমে সেহরি খাওয়া কি, না খেলে কি হবে। সেহরির মাসাইল, সেহরি খাওয়া জরুরি নয়, তবে সেহরি খাওয়া সুন্নত, অনেক ফজিলতের আমল। তাই ক্ষুধা না লাগলে বা খেতে ইচ্ছা না করলেও সেহরির ফজিলত হাসিল করার নিয়তে যাই হোক কিছু পানাহার করে নেবে। প্রিয় দর্শক, সেহরি খাওয়া অনেক ফজিলত এবং সুন্নত, অনেক ফজিলত রয়েছে সেহরি খাওয়ার ভিতরে। তাই যদি আমাদের শেষ রাত্রে, ভোর রাত্রে অর্থাৎ সেহরি খেতে উঠে যদি ক্ষুধা আমাদের নাও লাগে, তারপরও সব হাসিলের উসিলার জন্য সবের ক্ষেত্রে আমরা অল্প কিছু হলেও সেহরি খেয়ে নিব। কমাস কম আমরা এক গ্লাস পানি বা অন্য কিছু থাকলেও অল্প কিছু হলেও আমরা খেয়ে নিব, তাহলে আমরা সেহরির ফাজাল এবং সেহরির বরকত এবং সব আমরা পাবো ইনশাল্লাহ। এরপরে ঘুমের কারণে সেহরি খেতে না পারলে কি হবে? নিদ্রার কারণে সেহরি খেতে না পারলেও রোজা রাখতে হবে। সেহরি না খেতে পারা রোজা না রাখা অত্যন্ত পাপ। প্রিয় দর্শক, ঘুমিয়ে রয়েছি, ঘুমানোর কারণে আমরা সেহরি খেতে পারি নাই, সেক্ষেত্রে যদি আমরা দেখি উঠে সকাল হয়ে গেছে, সেহরির সময় চলে গেছে, সেক্ষেত্রে সেহরি না খেয়েই আমাদের রোজা থাকতে হবে। সেহরি না খেয়ে যদি রোজা কেউ না রাখে তাহলে সেটা অত্যন্ত পাপ হবে, গুনাহ হবে। সেক্ষেত্রে সেহরি না খেয়ে থাকলে আমরা সেক্ষেত্রে রোজা থাকতে হবে আমাদের। সেহরির সময় আছে বা নেই সন্দেহ হলে কি করব? সেহরির সময় আছে বা নেই নিয়ে সন্দেহ হলে সেহরি না খাওয়া উচিত। এরূপ সময় খেলে রোজা কাজা করা ভালো। আর যদি পরে নিশ্চিতভাবে জানা যায় যে তখন সেহরির সময় ছিল না, তাহলে কাজা করা ওয়াজিব। সেহরির সময় আছে মনে করে পানাহার করলো, অথচ পরে জানা গেল যে তখন সেহরির সময় ছিল না, তাহলে রোজা হবে না। তবে সারাদিন তাকে রোজাদারের ন্যায় থাকতে হবে এবং রমজানের পর ওই দিনের রোজা কাজা করতে হবে।
প্রিয় দর্শক, সেহরির সময় আছে মনে করে সে কিছু খাইলো, অথচ পরে সে জানলো যে ওই সময় সেহরির সময় ছিল না, তাহলে তার রোজা হবে না এবং পরের দিন সারাদিন তাকে রোজাদারের ন্যায় থাকতে হবে, অর্থাৎ রোজাদারের মতনই না খেয়ে থাকতে হবে এবং রমজানের পর ওই দিনের রোজা কাজা করে দেবে, তাহলে তার রোজা হয়ে যাবে, কাজা হয়ে যাবে। বিলম্বে সেহরি খাওয়া ও খাওয়া শেষ হলে করণীয়। দেরি করে সেহরি খাওয়া এবং খাওয়া শেষ হয়ে গেলে কি করবো সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিলম্বে সেহরি খাওয়া উত্তম। প্রিয় দর্শক, দেরি করে সেহরি খাওয়া উত্তম, তাড়াহুড়ো না করে আস্তে আস্তে দেরি করে সেহরি খাওয়া উত্তম। আগে খাওয়া হয়ে গেলেও শেষ সময় নাগাদ কিছু চা পানি ইত্যাদি করতে থাকলে বিলম্বে সেহরি খাওয়ার ফজিলত অর্জিত হবে। আমাদের সেহরি খাওয়া দেখা যায় অনেক সময় আগে আগে হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের সেহরি খাওয়া হয়ে গেল, চা পান অন্যান্য অর্থাৎ যা কিছু আমরা খেয়ে থাকি সেগুলি দ্বারা শেষ পর্যন্ত আমরা সেহরি খেলে তাহলে সেহরির ফজিলত অর্জিত হবে, সেহরির সওয়াব আমরা পেয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা এভাবে সেহরি খাবো এবং সেহরির ফজিলত অর্জিত করবো ইনশাল্লাহ।